বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা শুনব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীর চমৎকার একটি ঘটনা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ঘটনাটি শুনুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল চলছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর একটু মিষ্টি খেতে অনেক দিনের অভিলাষ। খলিফা যা আনতেন তা থেকেই একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে কষ্ট করে কিছু পয়সা জুগিয়েছেন একটু মিষ্টি খাবেন বলে। অতঃপর যখন মিষ্টি কেনার মতো টাকা জমা হয়ে গেল, স্বামীর কাছে টাকাটুকু দিয়ে বললেন, হে খলিফা, একটু মিষ্টি আনুন। স্ত্রীর মুখ থেকে এইরকম কথা শুনে আল্লাহর নীতিতে বিশ্বাসী খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এই বাড়তি পয়সাটুকু তুমি কোথায় পেয়েছো? জবাবে তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, প্রতিদিনে আপনি সংসার খরচের জন্য যে অল্প টাকাটুকু দেন সেইখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এতটুকু রাখলাম এবং আজ একটু সামান্য মিষ্টি কেনা টাকা জমেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সর্বনাশ, তাহলে তো বোঝা গেল রাষ্ট্রকর্ম থেকে আমার এতটুকু না আনলেও চলে, আজ থেকে আমি এতটুকু নেব না। অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করে যে অর্থ উপার্জন করেন, মিষ্টি কেনার মতো জমাকৃত অর্থের পরিমাণ তিনি প্রতিনিয়তই তার আয় থেকে বাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর ওই বাড়তি মিষ্টি কেনার জন্য যে টাকাগুলো তার স্ত্রী জমা করেছিলেন, ওই টাকাগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিলেন। রাজনীতি আল্লাহ তাআলার হলে রাজনীতিকরা কেমন হয়, রাষ্ট্রপতিরা কেমন হয় তা এই ঘটনা থেকেই বোঝা যায়।